Okay, so welcome welcome everyone to our কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট চান্সের মাস্টার প্ল্যান ও সাজেশন ভিডিওতে। তো আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। সো মোটামুটি ভাবে আর কয়েকদিনের মধ্যেই তোমাদের বহুল প্রতীক্ষিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হতে পারে তোমার কামব্যাকের one of the most important হাতিয়ার, because কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় অলমোস্ট সাড়ে তিন হাজারের বেশি সিট আছে এবং আমাদের বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তুমি ট্রাস্ট করবে না বাবা, কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি যে মোটামুটি ভাবে কৃষি, তারপর তোমার ডিভিএম বা হচ্ছে ফিশারিজের মধ্যে টপ একটা সাবজেক্টে পড়ে বিশাল বড় একটা ক্যারিয়ার তুমি গঠন করতে পারবা। তো অনেকেই আছো যারা ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পর অনেকটাই ভেঙে পড়েছো, আসলে বুঝতেছো না যে এই টাইমে তোমার কি হবে বা এই লাইফে তুমি আসলেই ভালো কিছু করতে পারবে কিনা। ট্রাস্ট মি, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার চান্স পাওয়া অনেক ইজি এবং কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার চান্স পেয়ে তুমি যদি একজন কৃষিবিদ হতে পারো, তুমি ডিভিএম এ পড়তে পারো, তুমি এগ্রিকালচারে পড়তে পারো, তুমি ফিশারিজে পড়তে পারো, তুমি অনেক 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 ভালো একটা ক্যারিয়ার গঠন করতে পারবা এবং এখান থেকে কিন্তু খুব ভালো রকমের সরকারি চাকরিও বাংলাদেশে অ্যাভেলেবেল। সো ভয় পাও না, আসো, কিছু হার্শ রিয়েলিটি আমি তোমাকে বলি এবং কিছু পিন পয়েন্ট অ্যাকুরেসি আমি তোমাকে ধরে দেওয়ার ট্রাই করি, পাশাপাশি কিছু গাইডলাইন এবং কিছু ইম্পর্টেন্ট সাজেশন আমি তোমাকে দেওয়ার ট্রাই করি, যেগুলো তুমি ঠান্ডা মাথায় লাস্ট মোমেন্টে যে মেনটেন করতে পারো। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা সাড়ে তিন হাজার প্লাস সিটের মধ্যে তুমি ওয়েটিং থেকে মোটামুটি ভাবে পাঁচ হাজারের মধ্যে থাকো, মানে মোট মিলায়ে তাও তুমি দেখবা টপ পাঁচ হাজারের মধ্যে থাকতে পারলো, তোমার খুব ইজিলি একটা বিশ্ববিদ্যালয়ের চান্স কিন্তু চলে আসছে।